এরকম যদি ঠান্ডা ঠান্ডা লেবু মালাই হয় তো আর কিছু কথাই নেই, এই গরমে একদম জীবন ঠান্ডা হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি লেবু মালাই। আর এই গরমে কিন্তু বন্ধুরা একটা ঠান্ডা খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে লেবু মালাই। মানে দেখলেই তো রাস্তাঘাটে যেখানেই দেখি কিন্তু এটা খেতেই ইচ্ছে করে, এতটা সুন্দর হয় খেতে। আর আগে যখন স্কুলে পড়তাম তো বিক্রি করতো, তো দেখেই খেয়ে নিতাম। তো আজকে লেবু মালাই বানাতে কিন্তু বিশেষ কোনো জিনিসের প্রয়োজন নেই। এই একটা লেবু নিয়ে নিয়েছি আর বিট লবণ আর চিনি, এগুলো হলেই কিন্তু হয়ে যাবে। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা শুরু করে দিই। বন্ধুরা, এই একটা লেবু কেটে নেব, পাশ দিয়ে পাশ দিয়ে লেবুগুলো কাটবো আর বীজগুলো আলাদা হয়ে যাবে আর লেবুগুলো আলাদা হয়ে যাবে। কি রস বন্ধুরা দেখুন পড়ছে লেবু। এবারে বীজগুলো আমি আলাদা করে নেব। নিয়ে নিলাম আর এখানে দিয়ে দেবো আমি 5 চামচের মতো চিনি আর বিট লবণ দিয়ে দেবো। এই বিট লবণটা বন্ধুরা আমি বাড়িতেই করেছি, চ্যানেলে দেওয়া আছে। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব দেওয়া আছে, এমনি টেস্টি হবে। আর এই একটা লেবু যে কেটে রেখেছি এটা দিয়ে দেবো। লেবুটার মধ্যে কতটা রস হয়েছে, এবারে গুলে নেব ভালো করে। আর একটু গুলা বাকি আছে, ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে মিশানো হয়ে গেছে, চিনি, নুন, লেবু সব। আর এটুকুনি জলে তো হবে না, তাই আরেকটু জল দেব আমি। তাহলে এবারে ভালো করে হয়ে যাবে। এবারে এই জলটা আমি ফ্রিজে রেখে দেবো 7-8 ঘন্টা, তারপরে ভালো করে জমে যাবে, তারপরে আপনাদের সঙ্গে আমি দেখাবো। এবারে ফ্রিজে রাখতে চলে যাই। চলে এসেছি বন্ধুরা বরফ নিয়ে। আর এখানে একটা রুটি বেলার বেলুন নিয়েছি, এটা দিয়ে ভাঙবো। বাবা এখনো কত শক্ত, ভাঙছেই না।
দেখুন বন্ধুরা, ভালো করে ভেঙে নিয়েছি। এইবারে গ্লাসগুলো নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে এবারে বরফগুলো দিয়ে দেবো। মালাই বরফ, লেবু মালাই। দেখুন এই বিট লবণটায় তো জিরা, ধনে আর গোলমরিচ দিয়ে আছে, তার জন্য দেখুন একটু কালো কালো আছে, ওগুলো কিন্তু গোলমরিচ, খেতে কিন্তু দুর্দান্ত হবে। কতগুলো পাইপ নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এরকম তো আমরা রাস্তাঘাটে কিনে খাই গরম লাগলে, আর তো ট্রেনেও বিক্রি হয়, ওটা হচ্ছে প্যাকেটে থাকে। আহ কি সুন্দর লাগছে খেতে। আর বন্ধুরা এগুলো যদি দেখি কোনো সময় তো এগুলো খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে। একটু টক টক মিষ্টি মিষ্টি লেবু মালাই দারুণ লাগে খেতে। যখন একটু একটু করে খাওয়া হয়ে যাবে আর এরকম এটা দিয়ে ঘুটে দিতে হবে পাইপটা দিয়ে, তারপরে আবার গুলে যাবে। এক গ্লাস লেবু মালাই খাওয়া হয়ে গেল, আর এক গ্লাস খেয়ে নিয়ে এই গরমে খুব এনার্জি হবে, ফুল এনার্জি হবে, আর সারাদিন কাজ করব ঠান্ডা ঠান্ডা খেয়ে। তো বন্ধুরা সবার খাওয়া কমপ্লিট, দেখুন সব খালি পড়ে আছে, আমি একা খাচ্ছি না, সবাই খাওয়া হয়ে গেছে। আর আমি তো দু গ্লাস খাচ্ছি, ওরা এক গ্লাস খেয়েছে। তো এইভাবে করে একবার হলো আপনারাও লেবু পানিটা করে নেবেন। আমরা লেবু পানি বলি এখানে, একবার হলেও বানাবেন, একদম খুব সুন্দর খেতে হয়, কোনো রকম ভেজাল নেই, মাত্র তিনটি জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়েছে। লেবু মালাইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।